আসসালামু আলাইকুম। আমাদের ব্যবসায় সবসময় ডিও করতে হয়, ডিওর মাধ্যমে কোম্পানিকে টাকা দেওয়া হয়, তার করসপন্ডিং কোম্পানি আমাদেরকে প্রোডাক্ট দেয়। অনেক সময় এমনটা প্রয়োজন হতে পারে যে দেখার প্রয়োজন হতে পারে যে কত তারিখে আমি কত টাকা ডিও দিয়েছি, কোন কোম্পানিকে কত টাকা ডিও দিয়েছি, তো এরকম দরকার পড়তে পারে। তো এটা দেখার জন্য অফিসে যাব। অফিসে গিয়ে দেখেন লেখা আছে ডিও লিস্ট। ডিও লিস্টে ক্লিক করলে দেখেন এখানে কোম্পানির লিস্টটা থাকবে, তার সাথে অল থাকবে। আপনি যদি সবগুলো কোম্পানি একসাথে দেখতে চান তাহলে অল দেবেন, আর যদি কোনো একটা স্পেসিফিক কোম্পানি দেখতে চান তাহলে সেই কোম্পানিটাকে সিলেক্ট করে দেবেন। তো আমি আপাতত অল দিলাম। দিয়ে এখানে ডেট দিতে হবে যে কত তারিখ থেকে কত তারিখের ডিও আপনি দেখতে যাচ্ছেন। আপনি কি যদি আপনি যে তারিখ থেকে যে তারিখ পর্যন্ত সিলেক্ট করবেন, ফ্রম ডেট মানে হচ্ছে শুরুর ডেট আর টু ডেট মানে শেষ ডেট। তার মানে এখানে আমি 1 তারিখ সিলেক্ট করলাম, 1 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত যে কয়েকটা ডিও আছে সে কয়েকটা ডিওর এখানে লিস্ট দেখাবে। এখানে দেখি, দেখেন এখানে আমাকে একটা কোম্পানির ডিও লিস্ট দেখাচ্ছে, ডিও লিস্টে একটা কোম্পানি দেখাচ্ছে। সেটা দেখেন 21 তারিখে আমার প্রাণ পটাটা বিস্কিটকে ডিও দেওয়া আছে 10,000 টাকা। আপনি যদি আরও ডিও থাকে, আপনি যে কয়েকটা ডিও থাকবে সে কয়েকটা সবগুলো এখানে লিস্টে চলে আসবে। তো আমরা এখানে এটা একটু চেক করে দেখি, একটা ডিও আমরা টেস্টিং পারপাস দিয়ে দেখি। ডিও এন্ট্রি আমরা সাপোজ মনে হয় প্রাণ চকলেটকে দিই, চকলেটকে 20,000 টাকা দিই। আচ্ছা, 20,000 টাকা আমি ডিওর এখানে ডেসক্রিপশনটা সামথিং একটা লিখে দিলাম। এখন আমরা লিস্টটা দেখি যে আমার দুটো দেখায় কিনা। আমার যেহেতু আগে একটা ছিল, এখন কিন্তু দেখেন যে দুটো দেখাচ্ছে। আগে 10,000 টাকা শুধুমাত্র প্রাণ পরোটা বিস্কিট ছিল, আর এখন প্রাণ চকলেটে 20,000 টাকা দেখাচ্ছে। আর এখানে কিন্তু আপনার টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে যে টোটাল কত টাকা, এই 10,000 আর 20,000 30,000 টাকা। আপনি এখানে যদি আমি এই শুধুমাত্র প্রাণ চকলেটকে সিলেক্ট করি, প্রাণ চকলেট, তাহলে দেখেন একটাই আসবে কিন্তু প্রাণ চকলেটের। আবার যদি আমি প্রাণ পরোটা বিস্কিট সিলেক্ট করি তাহলে বিস্কিটের 10,000 টাকা আসবে। আর যখন আমি অল সিলেক্ট করলাম তখন সবগুলো কোম্পানির চলে আসবে। তো আপনি যেই তারিখ থেকে দিবেন, 1 তারিখ, আমি এখানে 1 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত দিছি। 1 তারিখ থেকে 22 তারিখের ভিতর আমার যে কয়েকটা ডিওর এন্ট্রি আছে সে কয়েকটা ডিওর লিস্ট আমি দেখতে পাবো। আপনার যে কয়েকটা থাকবে সে কয়েকটা আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।